আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। আর আজকে ব্লগটি শুরু করলাম দুপুরে রান্নার থেকে। আর আজকে আমি পাট শাক রান্না করছি, চিংড়ি মাছ ভুনা করছি, লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করছি। আর এই যে আমি এখন দুপুরে রান্নাটা শুরু করে দিয়েছি। আর এই যে আমি পাট শাকটা রান্না করতেছি আর বাগারও দিয়ে দিয়ে দিয়েছি। এখন একটু ভালো করে লাড়াচাড়া দিয়ে নিব। আর পাট শাককে কীভাবে খায় আমি জানি না, কিন্তু আমি এভাবেই পাট শাকটা খেতে পছন্দ করি। বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে হালকা ভাজা দিয়ে আমি পাট শাকটা এভাবে খেতে পছন্দ করি। এখন শাকটা আমি একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এই যে এদিকে আমার পাট শাকটা হয়ে গেছে। এটা একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি পাট শাকটা। আর এটা পাট শাকটা মিষ্টি পাট শাক, আমি তিতাটা খেতে পাই না, এটা একটু মিষ্টি মিষ্টি পাট শাকটা। আর মিষ্টি পাট শাকটা হলে সবাই খেতে চায়, তিতাটা খেতে চায় না। আর এদিকে আমি চিংড়ি মাছ ভুনা করব, তার জন্য পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়েছি। এখন আমি এই যে পেঁয়াজের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। পেঁয়াজ আর চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা করে নিব, কারণ এইভাবে চিংড়ি মাছটা ভুনা করলে চিংড়ি মাছের ভাজার একটা এক্সট্রা ফ্লেভার আসে। আর পেঁয়াজ আর চিংড়ি মাছ একসাথে আমি ভেজে নিব। এখন এই যে আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আমি টমেটো দিয়ে দিয়েছি। আর এখন একটু আদা রসুনের বাটাও দিয়ে দিব। আর এখন একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। আর যে নাড়তে গেলে কড়াইটা শুধু নড়া নড়াচড়া করছিল। আর এই যে আমার এখন ভাজা ভাজা হয়ে গেছে, এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এখানে সব কিছু মিক্স করা, হলুদ, দহিনার গুঁড়া, মরিচ করে একসাথে মিক্স করা। এখন এটাকে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। আর এই যে আমার চিংড়ি মাছটা ভুনা হয়ে গেছে, এখন শুধু একটু ধনিয়া পাতা দিয়ে দিব। আর এই যে আমি এখন চিংড়ি মাছের ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু নাড়াচাড়া করে নামাইয়া ফেলবো চিংড়ি মাছটা ভুনা।
আর আমি এদিকে লাউ দিয়ে চিংড়ি মাছও রান্না করছি। এই যে আমি লাউ চিংড়ি মাছ আর মশলাটা কষিয়ে লাউটা দিয়ে দিয়েছি। এখন একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমি শর্টকাটে ভিডিওটা করে নিয়েছি। আর এই যে এদিকে লাউটা যখন কষানো হয়ে গেছে তখন আমি টমেটো দিয়ে দিয়েছি। আর লাউটা অনেক ভালো ছিল, মানে এত পানি উঠছে লাউর মধ্যে, এক্সট্রাভাবে কোনো পানি দেওয়া লাগে নাই। আর এই যে আমার লাউটা হয়ে গেছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন সবাই। আর সবাইকে আল্লাহ হাফেজ।